লিংথাং থেকে বেরিয়ে পড়েছি একেবারে লাভার উদ্দেশ্যে। আর এই রোডটা কিন্তু সেই দেখছো অসাধারণ। আর আমরা কিন্তু কালকে মনে হয় এটা দিয়েই গেছিলাম, আর আজকে আমরা ব্যাক করছি lava. আর তোমাদের দেখাবো সেই লুপ ব্রিজটা, যেটা আমি তোমাদেরকে আজকে এক্সপ্লোর করবো বা দেখাবো। আর আগে তোমাদেরকে দেখাতে পারিনি, যে কারণে হয়তো হয় 14 ফেব্রুয়ারি।
Guys, welcome to lava. আমরা কোথায় এসেছি? তো গাইজ আমরা লাভাতে এসেছি, আর প্রচন্ড ঠান্ডা, আর লাভাতে ঘুরছি এখন। তোমরা দেখো উপরে কি করেছে, উপরে ভালো একটা প্লেস আছে, তোমাদের দেখাচ্ছি আমরা, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? গাইজ লাভাতে দেখো আমাদের যারা টুরিস্ট তাদের জন্য বসার জন্য দেখো পাইন গাছ কেটে সুন্দর সুন্দর ডিজাইনের এগুলো বানিয়েছে। আর মেহবুবদা এখানে বসে আছে। দাদা কি খবর? কেন আর কিছু? আচ্ছা উঁচু। তো গাইজ আমি একটুখানি তোমাদের ঘুরে ঘুরে দেখাই এই সাইডগুলো। কি মেহবুবদা আসবে? আসো উপরে দেখো, ক্যামেরাটা দেখো। তো গাইজ দেখো কি সুন্দর জায়গা, ওয়াও। তো আরো খুব সুন্দর একটা দৃশ্য দেখার জন্য এইখানটায় করেছে হচ্ছে ভিউ পয়েন্ট। তো তোমাদের দেখাই ভিউ পয়েন্ট। তো এটা হচ্ছে লাভার ভিউ পয়েন্ট। আর এখান থেকে তোমরা সবাই নিচের দৃশ্যগুলো দেখতে পারবে। তো দেখো অসাধারণ দৃশ্য, আর এদিকেও অসাধারণ দৃশ্য। আর আমার বাইকটা কোথায় আছে ভাই? হ্যাঁ আমার বাইকটা আছে কিন্তু নিচে। তো দেখো ওখানটাই লেখা আছে I love lava, আর পুরো দৃশ্যটা। তো গাইজ লাভার যা ভিউ পয়েন্টের যে এই জায়গাটা আছে দেখো, নোটিস করো একবার তোমরা। ও ভাই এখানটা ব্রিজ একটা, তোমরা দেখতে পারবে লাভার, হ্যাঁ, মানে যে জায়গাগুলো আছে আর ঘোরার মতো পাইন গাছের ফরেস্টের মধ্যে দিয়ে। আর এখানে সব থেকে একটা জিনিস কি তোমরা দেখবে, কিন্তু আমাদের বাঙালি এসে নোংরা করে যায়। ইউজ মি মানে ডাস্টবিন, এখানে অনেকগুলো ডাস্টবিন অনেকটা গাছে লাগানো আছে, হয়তো দু চারটা গাছগুলো বাদ দিয়ে দিয়ে ডাস্টবিন করা আছে, কিন্তু কেউ ইউজ করতে চায় না। আর দেখো ওখানে দেখো নিচে ফেলে দিয়েছে। তো এটাই করতে হবে না, যাতে জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং ভালো থাকে। বন্ধুরা তোমাদের কেমন লাগছে একটুখানি কমেন্ট করে জানাবে, কারণ অনেক কষ্ট লাগে ভিডিওগুলো করতে, আর অনেক সময়ও লাগে। আর আমরা ঠান্ডার মধ্যে ট্রাভেল করে অনেক দূর এসেছি, আর সেই কারণে তোমাদেরকে বলা যে তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো, ইনস্টা থেকে দেখছো, তারা ফলো করে দিও। আর ইউটিউব থেকে দেখলে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে। আর পেজটাকে তাড়াতাড়ি মনিটাইজ করতে হবে, তো তোমরা না থাকলে হবে না কিন্তু। তো দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।